এই ভিডিওটা সেই সব গার্জেনদের জন্য যারা নিজেদের সন্তান সন্ততিদেরকে ভয়ানকভাবে বকাঝকা করছেন যে তুই ছশো পাঁচ পেলি বা ছশো এগারো পেলি, হ্যাঁ, আর ওই দেখ ওই ছেলেটা ছশো চুরাশি পেয়েছে, তুই এটা পেতে পারলি না, আমি তো লোক সমাজে মুখ দেখাতে পারছি না, লজ্জা লাগছে আমার। এসব যারা বলছেন যে গার্জেনরা, তাদের জন্য বলছি, তারা ভালো করে মাথায় ঢুকিয়ে নিন, এই মাধ্যমিকের রেজাল্টটা কোনো কাজেরই নয়। হ্যাঁ, আপনি এখন লজ্জায় মাথা হেঁট হয়ে যাচ্ছে বলছেন আপনার সন্তানের সামনে, আপনার সন্তানের মন কিন্তু ভেঙে চুরমার হয়ে যাচ্ছে, এটা মাথায় রাখবেন। সন্তানকে সবসময় উজ্জীবিত করুন, উৎসাহ দিন। আমি বলছি, আমার বাবার কথা বলছি আমি। আমি যখন মাধ্যমিকে, আমার বাবা অনেক পুরোনো লোক, পুরোনো আমলের লোক, আমি মাধ্যমিকে বায়োলজিতে পরীক্ষা খুব ভালো দিয়েছিলাম, সব থেকে ভালো দিয়েছিলাম বায়োলজি পরীক্ষা। ফিজিক্স অ্যাডিশনাল ছিল, ফিজিক্স আমার প্রিয় সাবজেক্ট ঠিকই, কিন্তু বায়োলজি আমার অতিরিক্ত প্রিয় সাবজেক্ট, খুব ইন্টারেস্ট পাই। এবং বায়োলজি পরীক্ষা দিয়ে এসে আমার মনে হয়েছিল আমি ninety six to ninety seven তো অনায়াসে স্কোর করে দেবো, দারুণভাবে স্কোর করবো, পাবোই পাবো। কিন্তু পেয়েছিলাম কত? সিক্সটি থ্রি বায়োলজি, মাধ্যমিকে লাইফ সায়েন্সে সিক্সটি থ্রি পেয়েছিলাম। আমি জানি না কেন আমি এত নম্বর কম পেয়েছিলাম, সেই জন্যই তো বলি এর কোনো মাথা সাথা নেই মাধ্যমিকের নম্বর, আমার কোনো মানেই নেই, আমি জানি না কেন নম্বর কম হলো, বা তোমার খাতা হারিয়ে ফেললো, নাকি আমার খাতার প্রথমের পৃষ্ঠাগুলো যেটা আলাদা করে জুড়েছিলাম, আমাদের সময় তো শর্ট কোশ্চেনগুলো আলাদা করে জুড়ে দিতে হয়, প্রায় পঁচিশ না তিরিশ নম্বর শর্ট কোশ্চেন থাকতো, হুম, সেটা জুড়তে হয় আলাদা করে, মানে লিখতে হতো, শর্ট কোশ্চেন থাকলো এমসিকিউ থাকতো প্রথম দশটা, তারপরে লিখতে হতো দু নম্বরের কোশ্চেন এক নম্বরের কোশ্চেন লিখতো, সেইটা একটা খাতার সাথে আলাদা করে দিতে হতো, সেটা কি হারিয়ে গেল? কিন্তু আমি অনেক কম নম্বর পেয়েছিলাম, কি করে পেলাম জানি না। কিন্তু আমার বাবা কখনো কিন্তু আমাকে এটা বলেনি যে তোর নম্বরটাতে আমার মানুষের সামনে মাথা হেঁট হয়ে যাচ্ছে, কখনো বলেনি। আমিও স্টুডেন্ট হিসেবে ভালো স্টুডেন্ট ছিলাম, যখন স্কুলে রেজাল্ট হতো তখন আমি প্রথম দিকে রেজাল্ট করতাম, বাবা মারা বলতো, পাড়ার লোকেরাও জানে, কিন্তু মাধ্যমিকের রেজাল্টটা দেখা যায় যে বায়োলজিতে খারাপ হয়ে গিয়েছে। কিন্তু এই রেজাল্ট খারাপের জন্য কিন্তু আমাকে বলেনি। আমার পাওয়া আটশোর মধ্যে হয়তো পাওয়ার ইচ্ছে ছিল সাতশো কুড়ি, সাতশো তিরিশ এরকম একটা নম্বর পাওয়া উচিত ছিল, যেখানে হয়তো আমি প্রথম দশের মধ্যে চলে আসতে পারি, কিন্তু বায়োলজিতে এটা অদ্ভুতভাবে নম্বর কম পেয়ে যাওয়ার জন্য আমার মার্কস হয়ে গেছে ছশো তিরাশি। তাহলে ওই এক্সপেকটেশন থেকে এই এক্সপেকটেশনে চলে এসে আমার মনের কি অবস্থা হয়েছিল, ভেঙে চুরমার হয়ে গেছিল। সেখানে যদি আমার বাবা মা এসে বলে যে হ্যাঁ তোর জন্য এত কম নম্বর পেলাম, কারোর কাছে মুখ দেখাতে পারছি না, অফিসে গিয়ে সবাই সবার ছেলেমেয়েরা বেশি বেশি নম্বর পেয়েছে, আমি কারোর কাছে মুখ দেখাতে পারছি না, এগুলো আমার বাবার সাথে হয়েছে। কিন্তু সত্যি এত কম নম্বর পেয়ে গেছে, এত নম্বর পাওয়ার কথা ছিল, এতটা পেলেও ছেলেটা তো দশ এক থেকে কুড়ির মধ্যে থাকার মতো অবস্থা, সে দেখা একশো থেকে আশির মধ্যে এখন থাকবে না।
বলছে, বলেছিল তখনকার লোকেরা, বাবার আশেপাশে আত্মীয়রা বলেছে, কিন্তু সেই আঁচটা আমার গায়ে আমার বাবা আসতে দেয়নি, কারণ দেখছে ছেলে এমনি ভেঙে গেছে, ওই নম্বর পেয়ে ছেলে এমনি মন খারাপ তার, এখন যদি আমি এসব বলি তাহলে তো আমার মন ভেঙে পড়বে। আমি জানি না এখনো কিছু কিছু গার্জেন আছেন যারা এখনো মানে একশো বছর আগেকার মেন্টালিটি নিয়ে আমরা বেঁচে আছি। আপনাদের জন্য ভিডিওটা আমি বানিয়েছি। কি শুরু করেছেন এগুলো, কি ছেলে বা মেয়ে দেখা যাচ্ছে ভালো নম্বরই পেয়েছে, সে হয়তো দেখা যাচ্ছে ছশো কুড়ি একুশ পেয়েছে বা ছশো পাঁচ দশ পেয়েছে, নম্বর তো ভালো নম্বর, তাতেও স্যাটিসফাই হচ্ছে না গার্জেনরা। দেখছে যে মেয়েটা হয়তো ওই নম্বর পেয়েও স্যাটিসফাইড নয়, মন ভেঙে পড়ে যায়, তাকে তখন বলছে যে আমি লজ্জা লাগছে, বাইরে গেলে বলছে বলতে পারলাম না লজ্জার চোটে। এগুলো আপনার ছেলে বা মেয়ে যখন শুনছে তার মনের অবস্থাটা কি হচ্ছে ভেবে দেখেছেন একবারও? আপনারা কি ধরনের বাবা মা হয়েছেন, কেন এসব করছেন? করবেন না এসব। আপনারা ছেলে মেয়েদেরকে উৎসাহ দিন, যেটা সামনে আছে তার জন্য এগোতে বলুন। আপনারা যদি ভেঙে পড়েন তাহলে বাইরে গিয়ে কেঁদে আসুন, বটতলায় গিয়ে কেঁদে এসে বাড়িতে হাসি মুখে ঢুকুন ছেলে মেয়ের সামনে, বল ঠিক আছে চল হবে, তুই পড় ভালো করে, তুই ভালো স্টুডেন্ট, তোর হবে, নম্বর কম পেয়েছিস তো কি হয়েছে, সায়েন্স নিয়ে তো পড়ছিস, পেয়ে যা সায়েন্স, সায়েন্স পাবি। এখন সায়েন্স পেয়ে সায়েন্স পাবে সে, সায়েন্স যারা পাওয়ার কথা তারা পাবে, যারা ভালো লাগে সায়েন্স তারা পড়ুক না সায়েন্স, সায়েন্স নিয়ে পড়, দেখি তুই কত ভালো রেজাল্ট করবি, এরকম বলুন। তাহলে আপনি উল্টো ওকে এইভাবে ভেঙে ভেঙে দিচ্ছেন মনোবলটা, খুব অন্যায় করছেন। সব গার্জেনের কথা বলছি না, কিছু কিছু গার্জেন এরকমও আছে যারা মনোবল দেয়, সন্তানকে মনোবল দেয়, বুঝতে পারছে রেজাল্ট খারাপ হয়েছে, সেও তারও খারাপ লাগছে, তারও মনে হচ্ছে সে সে লোকটা জিজ্ঞেস করবে আমার মেয়েটা তো ভালো বা ছেলেটা ভালো নম্বর পায়নি, কি বলবো, হয়তো তার মনে হচ্ছে এটা, কিন্তু সেই মনোভাবটা আপনার ছেলে বা মেয়ের সামনে প্রকাশ করছেন কেন? প্রচন্ডভাবে সাইকোলজিক্যালি তাকে উইক করে দিচ্ছেন, সুইসাইডও করে ফেলতে পারে, আপনি জানেন এরকম ঘটনা ঘটেছে। হয়তো দেখা যাচ্ছে মাধ্যমিকে তার এক্সপেকটেশন হচ্ছে, হয়তো দেখা যাচ্ছে মাধ্যমিকে তার এক্সপেকটেশন হচ্ছে ছশো পঁচাত্তর বা ছশো আশি, সে পেয়ে গেছে ছশো পাঁচ, প্রায় সত্তর নম্বর কম পেয়ে গেছে, এক্সপেকটেশনের থেকে সত্তর নম্বর কম পেয়েছে। তারপর বাবা মাদের জ্বালাতন শুরু হয়ে গেছে, সুইসাইড করে নিয়েছে। আপনি কি চান এরকম কাজটা করুক আপনার ছেলে বা মেয়ে? চান? আপনি কিন্তু জানেন না যে সুইসাইড করে ফেলবে। যেসব ছাত্রছাত্রীরা এইভাবে সুইসাইড করেছে তাদের বাবা মার কাছে কোনো ইনফরমেশন ছিল না যে আমার ছেলে বা মেয়েটা সুইসাইডও করে ফেলতে পারে। হ্যাঁ হয়ে গেছে, অবাক হয়ে গেছে, হ্যাঁ কি হলো, সুইসাইড করে নিল, হায় হায়, তখন কেঁদে আর কুল পাচ্ছে না। আর আপনি যে দিনের পর দিন ওকে সাইকোলজিক্যালি উইক করে চলেছেন, আপনি দেখছেন নিজেই ভেঙে পড়েছে ও, আপনি তাও ওকে দিয়ে বলছেন বাইরের লজ্জায় মুখ দেখাতে পারছি না। আপনি সাইকোলজিক্যাল ডাক্তার দেখান, ডাক্তার দেখিয়ে আপনার সাইকোলজিক্যাল ট্রিটমেন্ট দরকার আছে, আপনি করুন আগে, যান, তারপর আপনি বাবা হবেন।
যাই হোক, অনেক কথা বলে ফেললাম, স্টুডেন্টদের গার্জেনের জন্য করা ভিডিও, জানি না কার কীরকম মনে হবে, তবে আমি যেটা দেখতে পাচ্ছি বহুদিন ধরে দেখে এসেছি সেটা নিয়ে ভিডিও করলাম আজকে, মন খুলে কথাটা বললাম। আপনারা শুনবেন ভালো করে, ভালো না লাগলে আনসাবস্ক্রাইব করে দেবেন, মোবাইল থেকে ডিলিট করে দেবেন, ঠিক আছে? কারো না কারো তো মাথায় ঢুকবে ব্যাপারটা, তারা হয়তো ঠিক মতো ব্যবহার করবে নিজেদের সন্তানের সাথে। পরে ভিডিও দেখা হবে।